নমস্কার বন্ধুরা, আজকে আমরা ডিম আর পটল দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি করব। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি আমি চার পিস পটল। এখন আমি পটলের খোসাগুলো এভাবে চেঁচে ফেলে দেব। আর আমি চারটা পটল দিয়ে করছি, আপনারা পটলটাকে ইচ্ছে করলে আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এভাবে আমি উপরের খোসাটাকে চেঁচে ফেলে দেব। আমি পটলের খোসাগুলো ভালো করে ফেলে দিয়েছি। এখন সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব। আর পটলগুলোকে আমি গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাঝখান দিয়ে ফালি করে দেব। আপনারা চাইলে এটা বটি দিয়েও কেটে নিতে পারেন। এই যে আমি দুই টুকরো করে নিয়েছি। এখন আমি হাতার পেছন সাইডটা দিয়ে পটলের গুটি আর শাঁসগুলোকে তুলে নেব। আর এই জায়গাগুলোকে আমি একটু পাতলা করে দেব, সুন্দর করে চেঁচে নেব, তাহলে কিন্তু খুব ভালো করে সেদ্ধটা হবে। এই যে দেখুন, এভাবে কেটে নিয়েছি। আর এভাবেই আমি বাদবাকি পটলগুলোকে কেটে নেব। পটলের গুটি আর শাঁসগুলোকে আমি ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে এগুলোকে হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি যতটুকু পারছি একদম মিহি করে কেটে নিচ্ছি। আমি পটলের গুটি আর শাঁসগুলোকে কুচি করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নেব। এখন এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, আর নিয়েছি চারটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এখন আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। আর প্রথমেই বলে রাখি, আমাদের আজকে রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। সব কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এখানে নিয়েছি একটা ডিম, ডিমটা ভেঙে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব। এবার দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারবেন। তেলটাকে একটু নেড়ে দেব। এখন পটলগুলো একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে।
আমি সবগুলো একটা একটা করে বসিয়ে দিয়েছি। এবার আমি চামচ দিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। খুবই সুস্বাদু একটা রেসিপি। আপনারা যদি এই রান্নাটা করে গরম গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করেন আর কিছুই লাগবে না। অনেক সময় একঘেয়ে পটলের রেসিপি খেতে খেতে একদমই ভালো লাগে না, তখন আর পটল খেতেই ইচ্ছে করে না। কিন্তু আপনারা যদি এভাবে নানান রকমভাবে পটল বানিয়ে খান তখন কিন্তু অরুচি লাগবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে আমি সবগুলোর মধ্যে ভরে দেব। আমি সবগুলো পটলের মধ্যে ডিমের মিশ্রণটা দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। এখন আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর দেখুন ডিমগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি উল্টে দেব। আর এক সাইড কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এক সাইড ভালো করে হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এভাবে আমি সবগুলো একটা একটা করে উল্টে দেব। এখন আর ঢাকবো না, এটা কিন্তু খোলা অবস্থায় আর দুই মিনিটের মতো ভেজে নিলেই হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে, হাইতে রাখলে কিন্তু আবার ডিমটা উপর থেকে পুড়ে যাবে। আমি দুই মিনিট বলেছিলাম, তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আবারও উল্টে দেব। আর দেখুন ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে। এই সাইডটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমাদের পটল কিন্তু একদম রেডি। আপনারা এভাবে গরম গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।